আরজিকর বিতর্কের মধ্যেই এবার এক নার্সকে গণধর্ষণের চেষ্টা, যদিও সেই চেষ্টা আটকে দিয়েছেন ওই নার্স। জানা গিয়েছে, ওই নার্সের উপর হামলাকারীদের দলে ছিলেন একজন ডাক্তারও। নিজেকে বাঁচানোর লড়াইয়ে ব্লেড দিয়ে ওই ডাক্তারের পুরুষাঙ্গ কেটে দেয় ওই নার্স। ভয়ঙ্কর এই ঘটনাটি ঘটেছে বিহারের সমস্তিপুর জেলার একটি বেসরকারি নার্সিংহোমে। জানা গিয়েছে, অভিযুক্ত ডাক্তার ওই বেসরকারি হাসপাতালের প্রশাসক। গণধর্ষণের চেষ্টার অভিযোগ উঠেছে ওই ডাক্তারের দুই সঙ্গীর বিরুদ্ধেও, তাদের গ্রেপ্তার করেছে পুলিশ। প্রসঙ্গত, কলকাতায় আরজিকর হাসপাতালে ট্রেনি চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল বাংলা। ঘটনার পর এক মাস কেটে গিয়েছে, বিচারের দাবিতে প্রতিবাদ অব্যাহত। দেশব্যাপী ক্ষোভ ও প্রতিবাদের জন্ম দিয়েছে এই ঘটনা। এরই মধ্যে সামনে এলো বিহারের একটি বেসরকারি হাসপাতালের এই ঘটনা। এক নার্সকে গণধর্ষণের চেষ্টা ডাক্তার ও তার সঙ্গীদেরই। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সমস্তিপুর জেলার মুসরিঘরারি থানার অধীনে গঙ্গাপুরের আরবিএস হেলথ কেয়ার সেন্টারে কর্মরত ওই নার্স। বুধবার রাতে ওই নার্স যখন কাজ শেষ করেছিলেন, তখন তার উপর নিজেদের সঙ্গীদের নিয়ে চড়াও হন ওই বেসরকারি হাসপাতালের প্রশাসক ডক্টর সঞ্জয় কুমার। তারা প্রত্যেকেই মাতাল ছিল বলে অভিযোগ। অভিযুক্তরা ওই নার্সকে গণধর্ষণের চেষ্টা করে। সেই সময় ওই নার্স ডক্টর কুমার ও অন্যদের কবল থেকে নিজেকে মুক্ত করার জন্য অভিযুক্ত চিকিৎসকের যৌনাঙ্গে ব্লেড দিয়ে আঘাত করে। কোনো মতে তাদের খপ্পর থেকে বেরিয়ে হাসপাতালের বাইরে একটি মাঠে প্রথমে লুকিয়ে থাকেন ওই নার্স। তারপর সেখান থেকে তিনি পালিয়ে পুলিশকে ফোন করেন। খবর পেয়ে হাসপাতালে আসে পুলিশ। অভিযুক্ত চিকিৎসক সঞ্জয় কুমার ও তার দুই সঙ্গী সুনীল কুমার গুপ্তা ও অবধেশ কুমারকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযোগ, ওই নার্সের উপর যৌন নিপীড়নের চেষ্টার আগে অভিযুক্তরা হাসপাতালের ভেতর থেকে তালা লাগিয়ে দিয়েছিল, বন্ধ করে দিয়েছিল সিসিটিভি ক্যামেরাও। এই ঘটনায় পুলিশ অর্ধেক বোতল মদ, নার্সের ব্যবহৃত ব্লেড, রক্তমাখা কাপড় ও তিনটি সেলফোন উদ্ধার করেছে। Bureau report, News Tripura 24। এবার ধামাকা অফার নিয়ে হাজির আপনাদের সামনে মধুপুর বাজার কবিল্যনাথ মোটরস। 15ই অগস্ট থেকে আসন্ন দুর্গাপূজা পর্যন্ত সেই অফার চলবে। তার পাশাপাশি প্রথমবারের মতো ইলেকট্রিক চালিত মোটরস চেতক নিয়ে হাজির হয়েছে কবিল্যনাথ মোটরস। মেয়েদের জন্য পুজোর বিশেষ স্পেশাল অফার। প্রতিটি বাইকের সঙ্গে একটি হেলমেট এবং 5 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি একটি আকর্ষণীয় গিফট এবং একটি গিফট কুপন দেওয়া হবে। সেই কুপনের মধ্যে থাকছে প্রথম পুরস্কার হিসেবে রেফ্রিজারেটর, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে টিভি এবং তৃতীয় পুরস্কার এয়ার কন্ডিশনার। তাছাড়াও রয়েছে 10টি সান্ত্বনা পুরস্কারও। এছাড়া পার্টসের ক্ষেত্রে 5% ডিসকাউন্ট, ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে 10% ডিসকাউন্ট এবং পেড সার্ভিসের ক্ষেত্রে 50% পর্যন্ত ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর কবিল্যনাথ মোটরসে। ঠিকানা মধুপুর পশ্চিম বাজার। যোগাযোগ করুন 9863507015 অথবা 9362025167 এবং 7005951912 এই নম্বরে।